আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ বন্ধুরা পাওয়ার মিউজিক ও পাপু মিউজিকের জোরদার লেভেলের বন্ধুরা একটা কম্পিটিশান আছে তো গোয়ালতোড়ে, তারই একটা স্পিকার চেক ভিডিও নিয়ে চলে আসলাম তোমার সামনে। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো ও কোন স্যাপটি ভালো বাজছে তো কমেন্টে বলবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসা যাক কোন স্যাপটি ভালো বাজছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ, তো কতগুলো মেশিন দিয়ে পাওয়ার মিউজিক তো সেট আপটি কন্ট্রোল করছে। তো বন্ধুরা দেখতে থাকো, অ্যাটম 26,000 রয়েছে নিউ। তো দেখতে পাচ্ছ দর্শকের প্রচুর ভিড়। তো পাওয়ার মিউজিকে দেখার জন্য অনেক দূর থেকে সবাই আসছে।
RX Remix. 40.